নমস্কার, আমি মিঠুন সরকার। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেই টপিকস নিয়ে কেউ কখনোই কথা বলেনি এবং ভবিষ্যতেও বলবে কিনা সন্দেহ আছে। আমার এই ভিডিও দেখে আপনি যদি মাসে সর্বনিম্ন 10 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে না পারেন, আপনারা জাস্ট সবাই আমাকে আনফ্রেন্ড করে দিবেন। আজকের ভিডিও হবে অনেক মজাদার একটি ভিডিও। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাসপোর্ট। শুধুমাত্র আপনি একটি পাসপোর্ট তৈরি করবেন, করে আপনি প্রত্যেক মাসে 10 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন। কিভাবে, পুরো বিষয়টি আমি বিস্তারিতভাবে বলবো। যাদের ধৈর্য নেই, যারা ইনকাম করতে চান না, তারা ভিডিওটি স্কিপ করুন। আপনাদের সর্বপ্রথম যা করতে হবে, আপনারা একটি পাসপোর্ট করবেন, 5 বছর মেয়াদি অথবা 10 বছর মেয়াদি। যারা ইনকাম করতে চান অবশ্যই নিজের নামে করতে হবে, কারণ যদি নিজের নামে না করেন আপনাদের অনেক অসুবিধা হবে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনারা ডুয়েল কারেন্সি অথবা মাল্টিকারেন্সি কার্ড দিয়ে কিভাবে ইনকাম করতে পারেন এবং ব্যাংকে কোনো ডিপোজিট না করেই আপনারা কিভাবে খুব সহজেই মাস্টার কার্ড অথবা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড যেটাই বলেন আপনারা পেতে পারেন। যেমন আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো কার্ড আছে, যেগুলো নিতে আপনার কোনো ডিপোজিট লাগবে না। আপনারা কোনো ডিপোজিট ছাড়াই এই কার্ডগুলো আপনারা নিতে পারবেন এবং খুব সহজেই ইনকাম করতে পারবেন। সর্বপ্রথম বলি যে এই পাসপোর্ট এবং এই কার্ড করতে আপনাদের কত খরচ হবে। সর্বোচ্চ খরচ হবে আপনাদের 5 থেকে 8 হাজার টাকা, এর বেশি একটি টাকাও আপনাদের খরচ হবে না। এই কার্ডগুলো দিয়ে আপনারা অনলাইনে কেনাকাটা, অনলাইনে যে কোনো ধরনের কাজই আপনারা করতে পারবেন। প্রথমত এই কার্ডগুলো আপনারা কেন করবেন? এই কার্ডগুলো করে আপনারা অনলাইন থেকে যে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন, ফেসবুক বুস্টিং করতে পারবেন, ইউটিউবে আপনাদের কন্টেন্ট প্রমোশন করতে পারবেন, টিকটকে আপনাদের কন্টেন্ট প্রমোশন করতে পারবেন। যে কোনো ধরনের অনলাইনের আপনাদের যে সার্ভিসগুলো রয়েছে, ডোমেইন হোস্টিং কেনা থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো রয়েছে সবগুলো কাজই আপনারা করতে পারবেন। আমি কিভাবে এই কাজগুলো করি এবং কবে থেকে করি আপনাদের সাথে আমি শেয়ার করি। এটা হচ্ছে আমার প্রথম পাসপোর্ট। এই পাসপোর্টে আমার $1200 বাৎসরিক এন্ডোর্সমেন্ট করা আছে, অর্থাৎ প্রতি বছরে আমি $1200 এন্ডোর্স করতে পারবো। আমার এই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, তারপরে আমি আবার এই পাসপোর্ট রিনিউ করে নিয়েছি। আপনাদের প্রথমে যা করতে হবে, এই মাল্টিকারেন্সি কার্ড পাওয়ার জন্য আপনাদের প্রথমে অবশ্যই পাসপোর্ট করতে হবে। আপনারা যদি পাসপোর্ট না করেন তাহলে আপনারা মাল্টিকারেন্সি কার্ডগুলো পাবেন না। আপনারা প্রথমে একটি পাসপোর্ট করবেন। বর্তমানে পাসপোর্ট করা খুবই সহজ এবং 30 দিনের মধ্যে আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন। কিভাবে সহজে পাসপোর্ট করা যায় পরামর্শ লাগলে বলবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব। পাসপোর্ট করার পরে আপনারা যা করতে পারেন, আমি যেটা করেছি, আমার ইস্টার্ন ব্যাংকের দুইটা কার্ড রয়েছে, এটা একটা কার্ড, এটা একটা কার্ড। দুইটা ব্রাঞ্চে আমি দুইটা অ্যাকাউন্ট খুলেছি, একটা দিনাজপুরে এবং একটা রংপুরে। খুলে দুই ব্রাঞ্চ থেকে আমি দুইটা কার্ড নিয়েছি এবং দুটি কার্ডই আমার মাল্টিকারেন্সি করা। এবং মিডল্যান্ড ব্যাংক থেকে আমি দুটা কার্ড নিয়েছি। এই অ্যাকাউন্ট করতে এবং কার্ড নিতে আমার একটি টাকাও খরচ হয়নি। আমি ব্যাংকে যোগাযোগ করেছি, তারা আমাকে এই কার্ড দুটো দিয়েছে। দুটি করে কার্ড কেন রাখবে? অনেক সময় কাজ করতে গিয়ে একটি কার্ড ব্লক হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের দুইটি কার্ড লাগবে। এখন আমি আপনাদের বলি, আমি শুধুমাত্র এই পাসপোর্ট, এটা আমার 10 বছরের জন্য লাগছে, এটা করতে আমার 7,000 টাকার মতো খরচ পড়েছে সব মিলায়। এই 7,000 টাকার পাসপোর্ট এবং এই অ্যাকাউন্টগুলো খোলার সময় আমি জাস্ট অ্যাকাউন্টে 10,000 টাকা করে ডিপোজিট করেছিলাম। পরে যখন আমার কার্ড অ্যাক্টিভ হয়ে গিয়েছে, 7 থেকে 10 থেকে 15 দিনের মতো সময় লেগেছে, তারপরে আমি সম্পূর্ণ টাকা উইথড্র করে নিতে পেরেছি। এই কার্ড দিয়ে আমি যে কাজগুলো করি, ঢাকার আমার কিছু ক্লায়েন্ট রয়েছে যারা নিয়মিত তাদের পণ্য বিক্রি করে, আমি তাদের পেজগুলো প্রমোশন করে থাকি, অর্থাৎ বুস্টিংয়ের কাজগুলো করে থাকি। আপনারা জানেন আমি সঙ্গীতা মিউজিক, সিডি ভিশন সহ আরও বিভিন্ন ধরনের স্টুডিও প্রোটিন বিডি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিউজিক কোম্পানিতে কাজ করেছিলাম, যেখানে আমার অনেক শিল্পীদের সাথে পরিচয় রয়েছে। তারা যখন একটি গান পাবলিশ করে, তারা প্রচুর টাকা সেটার পিছনে প্রমোশনের জন্য কাজ করে। তারা গুগলে এবং ফেসবুকে প্রচুর পরিমাণে অ্যাডস দেয়। সেই সময় টিকটক অত বেশি জনপ্রিয় ছিল না, বর্তমানে একটা কন্টেন্ট ভাইরাল করতে টিকটকের অনেক হেল্প করে। তো এই যে এই সোশ্যাল মিডিয়াগুলোতে প্রমোশনের জন্য তাদের কার্ড প্রয়োজন হয়, ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হয়। অনেকেই ডুয়েল কারেন্সি কার্ড নিজে করতে পারে, কিন্তু তারা করে না, তারা ভয় পায়, কারণ এই কার্ড অনেক সময় হ্যাক হয়ে যায়, অনেক সময় আনঅথরাইজড ট্রানজ্যাকশন হয়। এইসব কারণে অনেকে নিজের কার্ড দিয়ে বুস্টিং বা প্রমোশন করতে চায় না। এটারও একটা সমাধান রয়েছে। আজকে আমি সংক্ষিপ্তভাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি, পরবর্তীতে বিস্তারিত আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যা করবেন, আপনারা কার্ডে টাকা রাখবেন না, আপনারা কার্ড একদম সম্পূর্ণ এমটি করে রাখবেন, একদম জিরো করে রাখবেন। আপনারা যা করবেন, আপনারা ডাচ বাংলায় একটা অ্যাকাউন্ট করতে পারেন, কারণ ডাচ বাংলা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। ডাচ বাংলা মেশিনে গিয়ে টাকা জমা দিলে ইনস্ট্যান্ট টাকা জমা হয় এবং ইনস্ট্যান্ট টাকা উঠানো যায়। যখন একটি ক্লায়েন্ট আপনাদের কোনো প্রমোশনের কাজের অর্ডার দিবে, আপনারা যা করবেন, তখন আপনারা গিয়ে ডাচ বাংলাতে গিয়ে টাকা জমা দিতে পারেন, অথবা বিকাশে আপনারা টাকা জমা রাখতে পারেন। ক্লায়েন্ট আপনাকে যখন বিকাশে টাকা পাঠাবে, বিকাশ থেকে আপনারা বিকাশ টু ব্যাংক করবেন। বিকাশ টু ব্যাংক করে এই কার্ডগুলো কিন্তু আপনার ডলার এন্ডোর্সমেন্ট করতে কোনো টাইম লাগে না, ইনস্ট্যান্ট আপনার বাংলা টাকা থেকেই মাল্টি কারেন্সিতে পেমেন্ট করা যায়। আপনারা বিকাশ থেকে ব্যাংকে টাকাটা নিয়ে নেবেন এবং ক্লায়েন্টের পেমেন্ট করে দিবেন। ধরেন আপনি একটি 3000 টাকার পেমেন্ট করবেন, আপনার অবশ্যই তো ক্লায়েন্টের কাছে আপনি 3500 টাকার মতো নেবেন। আপনি ইনস্ট্যান্ট টাকাটা সেখানে নেবেন, টাকাটা নিয়ে আপনি ক্লায়েন্টের কাজ করে দিবেন। আপনার ইনস্ট্যান্ট 500 টাকার মতো প্রফিট যদি থাকে, আপনি সেই টাকাটা সাথে সাথে আবার কী করবেন, ব্যাংক থেকে আবার বিকাশে আপনারা ট্রান্সফার করে নিতে পারবেন। সমস্ত কাজ আপনারা বিকাশ অ্যাপ থেকেও করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে সংক্ষিপ্ত ধারণা দিলাম, বুদ্ধিমানের জন্য অল্প কথাই যথেষ্ট। তো আশা করি অনেকে বুঝতে পারছেন। আমি এই কাজটা করতেছি প্রায় বিগত 2017 সাল থেকে। এই কাজের জন্য আমাকে এক্সট্রা করে কোনো সময়ও দিতে হয় না। আমি আমার অফিসের কাজের পাশাপাশিও এই কাজ করতে পারি। আমার মোটামুটি সবার সাথে একটা পরিচিত রয়েছে। আমার যে ক্লায়েন্টগুলো রয়েছে তারা আমাকে ফোন দেয় বা SMS দেয়, তারা সন্ধ্যার পরে আমাকে SMS দেয়, বলে যে ভাইয়া আমার এত ডলার বুস্টিং করতে হবে। আমি তাদেরকে তখন সন্ধ্যার পরে সময় দিয়ে এই বুস্টগুলো করে দিই। তাহলে কি করতে হচ্ছে, আপনার শুধুমাত্র একটি পাসপোর্ট করতে হচ্ছে। একটি পাসপোর্ট করার পরে আপনারা ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনারা কথা বলবেন। কথা বললে আপনারা খুব অল্প খরচে, মাত্র 500 থেকে 1000 টাকার মতো খরচে অথবা সম্পূর্ণ বিনামূল্যেও এই কার্ডগুলো পেতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যেও কিন্তু আমি এই মিডল্যান্ড ব্যাংক থেকে কার্ড নিয়েছি এবং এই কার্ড দিয়ে বাংলাদেশের যে কোনো বুথ থেকে কিন্তু টাকা উঠানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে এবং বাৎসরিক কোনো চার্জও নেই। ঠিক আছে, তো এরকম আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা আপনাদের আশেপাশে যে বড় ভাইরা কাজ করে তাদের কাছেও পরামর্শ করতে পারেন অথবা আমার সাথেও পরামর্শ করতে পারেন। আমি আপনাদেরকে এই বিষয়গুলো শিখিয়ে দিব। আমি চাই বেকার মুক্ত একটি সমাজ গড়ে উঠুক, যেখানে সবাই ইনকাম করবে, সবাই আয় করবে। ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে গিয়েও 8 মিনিট হয়ে গেল এই আলোচনা। যারা যারা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে চান, শিখতে চান এবং কাজ করতে চান, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বিনামূল্যেই শিখাবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমরা আশা করি এবং কামনা করি। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে।